Nahid24 থেকে আয়োজিত বাংলা ব্যাকরণের পূর্ণাঙ্গ সিরিজে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব অব্যয়। যদিও বা নতুন ব্যাকরণে অব্যয় টপিকটাকে চেঞ্জ করে রাখা হয়েছে যোজক, কিন্তু তারপরে আমরা অব্যয় পড়ব, তারপরে যোজকও পড়ব, মানে দুইটা প্রায় সেম, কিন্তু পুরাতন ব্যাকরণটাও থেকেও মাঝে মাঝে প্রশ্ন আসে, আবার নতুন থেকেও আসে। এই জন্য আমরা পুরাতন এবং নতুন দুইটা ব্যাকরণের সংমিশ্রণে পড়াশোনা করছি। সো অব্যয় টপিকটা আমরা আজকে জানবো। তার আগে বলে রাখি যে এই অব্যয়ের পূর্ববর্তী যত ক্লাস রয়েছে সেগুলো কোথায় পাবেন? সেগুলো পাবেন Nahid24 YouTube চ্যানেলে। এখানে আসলে বাংলা ব্যাকরণের পূর্ণাঙ্গ একদম সিরিজ পেয়ে যাবেন। এই চ্যানেলে আসলে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন বাংলা ব্যাকরণ বাংলা ম্যাজিক, অথবা সরাসরি এই বাংলা ব্যাকরণ বাংলা ম্যাজিক লিখে ইউটিউবে সার্চ দিলে প্লেলিস্টটা চলে আসবে। একদম শুরু থেকে, ভাষা থেকে শুরু করে প্রত্যেকটা টপিক সিরিয়ালি এখানে সাজানো থাকবে। বাংলা ব্যাকরণ শেখার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, জাস্ট ক্লাসগুলো এক এক করে দেখলেই হয়ে যাবে। আমরা আজকে আলোচনা করব অব্যয়। বাংলা ভাষায় অব্যয় কিন্তু তিন প্রকার শব্দ রয়েছে। আমরা অব্যয় কি এগুলো আলোচনা করছি না, কারণ ওগুলো পরীক্ষা আসে না। যেগুলো আসে না সেগুলো আমরা কেন পড়বো, তাই না? যেগুলো আসে সেগুলো পড়বো। বাংলা ভাষায় অব্যয় তিন প্রকার শব্দ রয়েছে: বাংলা অব্যয় শব্দে, তৎসম অব্যয় শব্দে এবং বিদেশি অব্যয় শব্দে। এই তিন প্রকার শব্দে অব্যয় রয়েছে। বাংলা অব্যয় শব্দ হচ্ছে এগুলো আর, আবার, ও, হ্যাঁ না, আর, আবার, ও, হ্যাঁ না। আর তৎসম অব্যয় শব্দ হচ্ছে এবং, সুতরাং, যদি, যথা, সহসা, হঠাৎ, অর্থাৎ, দৈবাৎ, বরং পুনশ্চ, আপাতত বস্তুত, বরং পুনশ্চ, আপাতত বস্তুত। এভাবে ভেঙে ভেঙে পড়বেন। এগুলো হচ্ছে তৎসম অব্যয় শব্দ। এবং, সুতরাং, যদি, যথা, সহসা, হঠাৎ, অর্থাৎ, দৈবাৎ, বরং পুনশ্চ, আপাতত বস্তুত। আর বিদেশি অব্যয় শব্দ হচ্ছে আলবাত বহুত খুব সাবাস, খাসা মাইরি মারহাবা, আলবাত বহুত খুব সাবাস, খাসা মাইরি মারহাবা। এগুলো হচ্ছে বিদেশি অব্যয় শব্দ। হ্যাঁ, অবশ্যই মনে রাখতে হবে এগুলো বিদেশি অব্যয় শব্দ, এগুলো কিন্তু প্রকারভেদ নয়। অনেকে মনে করে বাংলা ভাষায় এই তিন প্রকার শব্দে অব্যয় রয়েছে, এটা কথা বলার পরে তারা মনে করে যে অব্যয় মনে হয় তিন প্রকার, বাংলা অব্যয়, তৎসম অব্যয়, বিদেশি অব্যয়। না বাবা, এই বাংলা ভাষায় তিন প্রকার শব্দ অব্যয় রয়েছে, একটা বাংলা অব্যয় শব্দ, তৎসম অব্যয় শব্দ, আর একটা বিদেশি অব্যয় শব্দ। আর অব্যয়ের প্রকারভেদ যদি বলি তখন অব্যয় প্রধানত চার প্রকার। একটা হচ্ছে সমুচ্চয়ী অব্যয়, অন্বয়ী অব্যয়, অনুসর্গ অব্যয়, অনুকার বা ধ্বন্যাত্মক অব্যয়। আচ্ছা, এখন এই চার প্রকার যে মেইন অব্যয় রয়েছে এর মধ্যে সমুচ্চয়ী অব্যয়টা আবার একটু গুরুত্বপূর্ণ। এই সমুচ্চয়ী অব্যয়টা আবার তিন প্রকার। সমুচ্চয়ী অব্যয়টা কয় প্রকার? তিন প্রকার। সংযোজক অব্যয়, বিয়োজক অব্যয়, আর একটা আছে সংকোচক অব্যয়। সংযোজক অব্যয়, বিয়োজক অব্যয়, আর একটা হচ্ছে সংকোচক অব্যয়। এই তিনটা খুবই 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 গুরুত্বপূর্ণ। সংযোজক অব্যয় যেটা, সেটা হচ্ছে দুইটা পদ বা বাক্যকে কি করবে? যোগ করবে। হ্যাঁ, যোগ করে দিবে একদম। হ্যাঁ, ও, আর এবং তাই, অধিকন্তু, সুতরাং এগুলো থাকে, এগুলো সব সংযোজক অব্যয়। যেমন রহিম ও করিম স্কুলে গেল, বা এই টাইপ অফ যতগুলো আছে যোগ করে দিবে। হ্যাঁ, এই যোগ করাগুলাই হচ্ছে সংযোজক অব্যয়। হ্যাঁ, যেমন আমি একটা মজা করে একটা গানের লাইন লিখে দিয়েছি যে তুমি আর আমি আর কেউ নয়। তো এই যে তুমি এবং আমি দুইটাকে যোগ করে দিয়েছে, হ্যাঁ, দুইজন মিলে একটা পৃথিবীতে থাকে, এমন একটা যদি পৃথিবী হয়, হ্যাঁ, তো এই আরটাও হচ্ছে একটা সংযোজক অব্যয়, দুইজনকে যোগ করে দিচ্ছে, দুইটা পদকে যোগ করে দিচ্ছে। এরকম বিয়োজক অব্যয় হচ্ছে দুইটা বাক্যের বা পদের বিয়োজন ঘটাবে, বিয়োজন ঘটে দিবে, যোগ করবে না, বিয়োজন ঘটাবে। এগুলো হচ্ছে যেমন কিংবা, কিন্তু, বটে, বা, অথবা, নতুবা, না হয়, নয়তো, এগুলো হচ্ছে বিয়োজক অব্যয়। হ্যাঁ, যেমন হচ্ছে নাহিদ কিংবা জাহিদ এর জন্য তাই, নাহিদ কিংবা জাহিদ এর জন্য হয় নাহিদ দায়ী, না হয় জাহিদ দায়ী, দুইজনে একসাথে না, একসাথে হইলে তো তখন সংযোজক হয়ে যাইত। সো এইরকম এটা হচ্ছে বিয়োজক অব্যয়। হ্যাঁ, আর সংকোচক অব্যয় কি? সংকোচক অব্যয় হচ্ছে দুইটা বাক্যের মধ্যে ভাবের সংকোচ সাধন করে। হ্যাঁ, ভাবের একটা সংকোচ, একটা ইতস্তত ভাব একটা প্রকাশ করে। এখানে উদাহরণ, এখানে আসলে এক্স্যাক্টলি বলা যাবে না যেগুলো সংকোচক অব্যয়, কিন্তু বরং অথচ এগুলো সংকোচক অব্যয় হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু অনেক সময় দেখা যাবে যে না, আমরা এখানে কিন্তু বরং অথচ যারা মুখস্থ করলাম সে কিন্তু গিয়ে এখানেও রয়েছে। এখন অনেকে কনফিউশনে পড়বে যে না, কিন্তু তো আমরা পড়ে আসলাম এই বিয়োজকে, তো বিয়োজকে যেহেতু কিন্তু পড়ে আসলাম, আবার সংকোচকে কেমনে কিন্তু হয়? আসলে ওই কিন্তু যেটা পড়ে আসছি ওই কিন্তু আর এই কিন্তু দুইটা শব্দগতভাবে একই রয়েছে, কিন্তু যখন বাক্যে ব্যবহার করা হবে, তখন ওই কিন্তু দিয়ে বিয়োজক বোঝাবে আর এই কিন্তু দিয়ে সংকোচ বোঝাবে। এখন সংকোচ কোথায় বোঝাবে আর বিয়োজক কোথায় বোঝাবে এটা কেমনে বুঝবো? সংকোচক যেটা হবে সেটা হচ্ছে যে এরকম যে কোনো একটা সংকোচ, যেমন হচ্ছে যে কোনো একটা কাজ করা উচিত, হ্যাঁ, যে সহজভাবে করা উচিত কিন্তু করে না, মানে ও করা উচিত, হ্যাঁ, হওয়া উচিত, মনে হচ্ছে যে এটা হবে, মনে হচ্ছে যে এটা করবে, কিন্তু করতেছে না, কিন্তু হচ্ছে না, এইটাই হচ্ছে সংকোচক অব্যয়। হ্যাঁ, যেমন হচ্ছে সে বিদ্বান, সে পড়াশোনা, বিদ্বান হলে কি করবে? বিদ্বান হলে সাধারণত তার সৎ ব্যক্তি হওয়া উচিত, কারণ সে জানে, ভালো মন্দ বুঝে, কিন্তু অথচ সৎ ব্যক্তি নন, তিনি সৎ ব্যক্তি নন। মানে বিষয়টা কেমন হয়ে গেল না, বিদ্বান হলে তো আসলে সৎ ব্যক্তি হওয়া উচিত, তাই না? কিন্তু সৎ ব্যক্তি নন। এরকম মনে করো সে পড়াশোনা করে, সে অনেক ভালো পড়াশোনা করছে, কিন্তু পরীক্ষায় পাশ করলো না, তখন ওই কিন্তুটা কি হয়ে যাবে? সংকোচক হয়ে যাবে, কারণ বেশি বেশি পড়াশোনা করলো তার মানে তো তার পাশ করা উচিত, কিন্তু সে পাশ করলো না, তখন ওই কিন্তুটা হয়ে যাবে সংকোচক অব্যয়। তাহলে আশা করছি বুঝতে পারছো যে সংকোচক অব্যয় এবং বিয়োজক অব্যয়ের মধ্যে তফাৎ থেকে। যেমন আমি এখানে আরেকটা উদাহরণ দিই, যেমন আমি যদি বলি যে মেয়েটি সুন্দরী কিন্তু মেধাবী নয়, আচ্ছা, এখন এই কিন্তুটা বিয়োজক নাকি সংকোচক তোমরা বলো তো? এই কিন্তুটা বিয়োজক নাকি সংকোচক? কারণ এই যে মেয়েটা সুন্দরী, মেয়েটা সুন্দরী হলেই যে তাকে মেধাবী হইতে হবে এরকম কিন্তু বাধ্যবাধকতা নয়। অনেক বেশিরভাগ মেয়ে যারা সুন্দরী তারা কিন্তু মেধাবী নয়। হ্যাঁ, এটা আসলে মানে এটা যদি এই মেধাবী জায়গায় যদি আমি নয়ও দেই, এই নয়টা কেটেও দেই, তাও কিন্তু আসলে খুব একটা ভালো এক্সপ্রেশন তৈরি হবে। অর্থাৎ সুন্দরী এবং মেধাবী এটা একে অপরের ওপর হওয়া উচিত এরকম একটা সম্ভব না যে সুন্দরী হইলেই মেধাবী হবে বা সুন্দরী হলে মেধাবী হবে না, কোনো কিছুর সাথে এটা লিঙ্ক নয়। অর্থাৎ এটা জাস্ট একটা বিয়োজক অব্যয়। কিন্তু সংকোচক অব্যয় কোনটা? যেটা হচ্ছে যে সে মেধাবী কিন্তু পড়াশোনা করে না। হ্যাঁ, মেয়েটি মনে করো যদি আমি বলি যে সংকোচক অব্যয়, যে মেয়েটি হচ্ছে মেধাবী, হ্যাঁ, এখন মেধাবী হইলে কি হয়, পড়াশোনা করে সাধারণত, তাই না? মেধাবী হলে তো পড়াশোনা করে, কিন্তু এখন উল্টাটা হয়ে গেছে, হ্যাঁ, করছে না, তার মানে যেটা হওয়া উচিত সেটা হচ্ছে না, তখন এটা কিন্তু হয়ে যাবে সংকোচক অব্যয়। আশা করছি বুঝতে পারছেন ক্লিয়ার করে, আর বেশি পেঁচাইয়েন না, তাহলে <laughs> গ্যাঞ্জাম লেগে যাবে। অন্বয়ী অব্যয়। অন্বয়ী অব্যয় হচ্ছে যে সকল অব্যয় বাক্যের অন্য পদের সাথে কোনো সম্পর্ক না রেখে স্বাধীনভাবে নানাবিধ ভাব প্রকাশ করতে ব্যবহৃত হয়। অর্থাৎ যে সকল অব্যয় বাক্যের অন্য পদের সাথে কোনো সম্পর্ক নাই, না রেখে তার স্বাধীনভাবে নানাবিধ ভাব প্রকাশ করতেছে। হ্যাঁ, যেমন মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ। আরে বাবা, মরি মরিটা বাদ দিলে কোনো সমস্যা আছে? কি সুন্দর প্রভাতের রূপ, তাও তো বাক্য হচ্ছে। তো বাক্যের অন্য পদের সাথে কোনো সম্পর্ক আর নাই, সেরকম একটা স্বাধীনভাবে একটা ভাব একটা প্রকাশ করছে। হ্যাঁ, ও যেমন উহ পায়ে বড্ড লিখছে, হ্যাঁ, উহ পা উহ উহ, তো উহ পায়ে বড্ড লেগেছে, পায়ে বড্ড লাগছে বললেই তো হয়ে যেত, এখানে আবার উহ বলার কি দরকার ছিল, তাই না? তো এই যে এটা আসলে বাক্যের অন্য পদের সাথে কিন্তু তার তেমন একটা কোনো সম্পর্ক নাই। তো এই যেটাই হচ্ছে অন্বয় অব্যয়। হ্যাঁ, আর অনুসর্গ অব্যয়। অনুসর্গ অব্যয় হচ্ছে বিভক্তি, যেগুলো বিভক্তির ন্যায় বসে, বিভক্তির ন্যায় বসে কারক বাচকতা প্রকাশ করে। যেমন দ্বারা দিয়ে কর্তৃক যে বিভক্তিগুলো রয়েছে এগুলোকে আমরা বলবো অনুসর্গ অব্যয়, ওকে দিয়ে এ কাজ হবে না, এগুলো অনুসর্গ অব্যয়। যেগুলো অনুসর্গ আমরা পড়েছি অনুসর্গ টপিকে, সেগুলোই হচ্ছে এখানে অনুসর্গ অব্যয় হিসেবে আমরা পড়ে নেব, এর থেকে বেশি প্রয়োজন পড়বে না। তবে একটা জিনিস আমাদের জেনে রাখা ভালো, সেটা হচ্ছে অনুসর্গ অব্যয় যার নাম, পদান্বয়ী অব্যয় তার নাম। মানে অনুসর্গ অব্যয়ও যা, পদান্বয়ী অব্যয়ও তা। আর একটা লাস্ট অনুকার অব্যয়, যে সকল অব্যয় রব শব্দ বা ধ্বনি অনুকরণে গঠিত হয়। হ্যাঁ, ধ্বনি, হ্যাঁ, একটা আওয়াজ হবে, এগুলোকে বলা হয় ধ্বন্যাত্মক অব্যয়। যেমন বজ্রের ধ্বনিকে বলা হয় করকর, মেঘের গর্জন গুরগুর, ঘোড়ার ডাক চিহি চিহি, কাকের ডাক কাকা। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা এক কথায় প্রকাশ করছি না। এই যে কর কর, গুরগুর, চিহি চিহি, কাকা, এগুলো হচ্ছে অনুকার অব্যয়, কারণ এগুলো একটা ধ্বনি, এগুলো একটা শব্দ, একটা অনুকরণ, ধ্বনির অনুকরণে গঠিত হয়। এই যদিও বা কাকের ডাক কাকা, ওটা ওদের মতো করে ওরা শব্দ করতেছে, কিন্তু এটা একটা ধ্বনি শব্দ, হ্যাঁ, একটা রব, এইগুলোকে বলা হচ্ছে অনুকার অব্যয়।
তো আশা করছি বুঝতে পারছি যে আসলে অব্যয় থেকে প্রশ্ন আসলে এগুলোই আসবে, এর বাইরে আসবে না। এছাড়া আমরা কিছু প্রশ্ন দেখি, 45 নম্বর বিসিএস এ আছে, তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো, এ বাক্যটিতে কোন প্রকার অব্যয় পদ ব্যবহৃত হয়েছে? তো এখানে যে এই যে ভারী বা তুমি তো সুন্দর ছবি আঁকো, এটা বললেই তো যথেষ্ট ছিল। তো আসলে ভারীর কোনো দরকার ছিল না, এই জন্য এটা কিন্তু আসলে অন্বয় অব্যয়। আমরা কিন্তু এখানে অন্বয় অব্যয় একটু আগেই দেখে আসলাম যে যে সকল পদ বাক্যের অন্য পদের সাথে কোনো সম্পর্ক না রেখে স্বাধীনভাবে ভাব প্রকাশ করতে পারে সেগুলো হচ্ছে অন্বয় অব্যয়। সো ভারী এখানে দরকার ছিল না। যেমন আরেকটা প্রশ্ন দেখি গুচ্ছতে, খুবই দারুণ একটা প্রশ্ন এসেছিল যে পলাশ দেখতে সুন্দর বটে কিন্তু গন্ধহীন। তো পলাশ দেখতে সুন্দর, মানে সুন্দর হলে তো তার একটা সুন্দর সুঘ্রাণ থাকা উচিত, তাই না? কিন্তু থাকা উচিত কিন্তু গন্ধহীন বলছে, থাকে মানে নেই, থাকা উচিত হ্যাঁ কিন্তু নেই। তো এইরকম এই কিন্তু দিয়ে সংকোচ বোঝাচ্ছে, হ্যাঁ এটা বিয়োজক বোঝাচ্ছে না। এটা দারুণ একটা প্রশ্ন করেছিল। তো এইরকম প্রশ্ন বা আসলে এইভাবে সহজ আলোচনা, এইভাবে সহজে যদি ব্যাকরণ শিখতে চান কেউ, তাহলে Nahid24.com থেকে বাংলা ম্যাজিক বইটা কিনে নেবেন। এই বইয়ের প্রতিটা টপিকের ক্লাস ইউটিউবে রয়েছে, এই বাংলা ব্যাকরণ বাংলা ম্যাজিক প্লেলিস্টেই রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।